আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করলে দেখা যাচ্ছে এই মুহূর্তে রেডি মুরগির দাম মোটামুটি স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তবে খামারি ভাইদের জন্য রয়েছে একটি সুখবর, কারণ বাজার বিশ্লেষকদের মতে সামনে চাহিদা বাড়ার কারণে রেডি মুরগির দাম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। বিশেষ করে আসন্ন সময়গুলোতে উৎসব মৌসুমি চাহিদা এবং বাজারের সরবরাহ পরিস্থিতির কারণে দাম বাড়তে পারে। তাই যারা বর্তমানে মুরগি পালন করছেন তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। সঠিক পরিকল্পনা ও যত্নের মাধ্যমে সামনে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের জানিয়ে দিই আজকের বাংলাদেশের সকল জেলার রেডি মুরগির সর্বশেষ বাজার মূল্য। ঢাকা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি করা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে একশত সত্তর টাকায়, সোনালিটা বিক্রি করা হচ্ছে দুইশত সত্তর থেকে দুইশত পঁচাত্তর টাকায়। গাজীপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা, সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকার মধ্যে। চট্টগ্রামে ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত তেপ্পান্ন টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকার মধ্যে। এছাড়াও বরিশালে ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত সাতান্ন টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকায়। ময়মনসিংহ জেলায় ব্রয়লারটা কেনাবেচা করা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত তেপ্পান্ন টাকায় এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকায়। কুষ্টিয়া জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত সাতান্ন টাকায় এবং সোনালি রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত চৌষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকায়। খুলনা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত বাউন্ন থেকে একশত চুয়ান্ন টাকার মধ্যে এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত সত্তর থেকে দুইশত পঁয়ষট্টি টাকার মধ্যে। সাতক্ষীরা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকার মধ্যে এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত আটষট্টি টাকার মধ্যে। নেত্রকোনা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকার মধ্যে। সিলেট জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে একশত সাতষট্টি টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত সত্তর টাকা। চাঁদপুরে ব্রয়লারটা কেনাবেচা করা হচ্ছে আজকে একশত সাতান্ন টাকা থেকে একশত ষাট টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকা। রংপুরে ব্রয়লার রেডি মুরগি কেনাবেচা করা হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা এবং সোনালিটা সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকা। বগুড়া জেলায় ব্রয়লার রেডি মুরগিটা পাইকারি দর আছে আজকে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা এবং সোনালিটার রেট আছে দুইশত বাষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকা। রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত বাউন্ন টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত চৌষট্টি টাকার মধ্যে। টাঙ্গাইল জেলায় ব্রয়লার রেডি মুরগিটার পাইকারি রেট রয়েছে আজকে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত চৌষট্টি টাকার মধ্যে। কিশোরগঞ্জ জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে আজকে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা এবং সোনালি রেট রয়েছে দুইশত পঁচপান্ন থেকে দুইশত ষাট টাকা।
নরসিংদীতে ব্রয়লার রেট রয়েছে একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা এবং সোনালিটার রেট রয়েছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটার রেট রয়েছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা এবং সোনালিটার রেট রয়েছে দুইশত ষাট থেকে দুইশত চৌষট্টি টাকা। ফরিদপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে আজকে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকায় এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকায়। পাবনা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকায় এবং সোনালিটা কেনা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত বাষট্টি টাকায়। এদিকে মাগুরা জেলায় ব্রয়লার রেডি মুরগি কেনাবেচা করা হচ্ছে আজকে একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁচপান্ন থেকে দুইশত বাষট্টি টাকায়। যশোর জেলায় ব্রয়লার রেডি মুরগি কেনাবেচা করা হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা এবং সোনালিটার রেট রয়েছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লারের পাইকারি রেট রয়েছে একশত পঁয়ষট্টি থেকে একশত সাতষট্টি টাকা এবং সোনালিটার রেট রয়েছে দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। কক্সবাজার জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত বাষট্টি থেকে একশত সাতষট্টি টাকা এবং সোনালিটা কেনা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকা। শেরপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে আজকে একশত পঁয়ষট্টি থেকে একশত সাতষট্টি টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত আটষট্টি টাকা। মেহেরপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত সত্তর থেকে দুইশত পঁচাত্তর টাকায়। শরীয়তপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে একশত সাতষট্টি এবং সোনালিটা বিক্রি করা হচ্ছে দুইশত সত্তর থেকে দুইশত তিয়াত্তর টাকা। রাজবাড়িতে ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত সাতষট্টি টাকা। পিরোজপুর জেলায় ব্রয়লার রেডি মুরগিটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত আটান্ন টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সাতষট্টি টাকা। জামালপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি কেনাবেচা করা হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা এবং সোনালিটা কেনাবেচা করা হচ্ছে দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা।